সুপ্রিম কোর্টে মামলা অলরেডি নওশাদ সিদ্দিকী করেছে। আপনাদের আমার সকলের অভিভাবক পীরজাদা আব্বাস সিদ্দিকীর নির্দেশনায় পার্টির গাইডলাইন মেনে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছি। প্রথম মামলা দিয়ে ধাক্কা খেয়েছে, আমার মতো হবে। সুপ্রিম কোর্টে প্রথম ধাক্কা খেয়েছে মানে বসে থাকতে হবে এই ধরনের ব্যাপার নয়। কালকে একজন তৃণমূলের নেতার বক্তব্য শুনলাম, তিনি বক্তব্য দিতে দিতে বলছেন 5 তারিখ পর্যন্ত অপেক্ষা করো, তারপরে মিটিং করো, কোনো মিছিল করো। তার উদ্দেশ্যে বলছি, আপনাকে জ্ঞান দিতে হবে না, আপনার আপনার রাষ্ট্রকট আমরা ভালো করে জানি। আপনি শাসকের হয়ে চাটুকারিতা করছেন, ভালো করে করকে যান, কে আন্দোলন করবে না করবে আপনি ডিসাইড দেওয়ার কেউ নয়। আমি আপনি যতক্ষণ না পর্যন্ত এই আইন প্রত্যাহার হচ্ছে আমাদের আন্দোলন, আমাদের আন্দোলন, ইনকিলাব, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। কেন্দ্র সরকারের এই কালো আইন মানছি না, মানবো না। কেন্দ্র সরকার নিয়ে আসে এই কালো আইন মানছি না, মানবো না। আমাদের রাজ্যে আন্দোলন নামে যাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে রাজ্য সরকার, তোমাকে জবাব দিতে হবে, দিতে হবে। আমাদের রাজ্যে যারা আন্দোলন করছে, মিটিং বানচাল করছে কেন, রাজ্য পুলিশ জবাব দাও। আমাদের রাজ্যে যারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে চাইছে তাদের মিটিং মিছিল বানচাল করছে কেন, রাজ্য সরকার জবাব দাও। আমরা কেন বিরোধিতা করছি? 100 প্রিন্সিপাল অ্যাক্ট অফ 1995 এর 107, 107 নম্বর সেকশনে বলা ছিল যে কোনো ওয়াকাফ সম্পত্তির ওপরে কেউ যদি জবরদখল করে রাখে, ওটাতে লিমিটেশন অ্যাক্ট এর ক্ষেত্রে প্রযোজ্য নয়। লিমিটেশন অ্যাক্ট কি? আমরা অর্ডিনারি একটা আইন জানি, কারো সম্পত্তি যদি কেউ 12 বছর ধরে তারপরে বসবাস করে, জায়গার খাতায় কলমে না মালিক হলেও সত্তার মালিক হয়ে যায়, তাই তো ভাই? এটা অর্ডিনারি একটা আইন। এই কোন ধর্মীয় সম্পত্তির ওপরে 12 বছর কেন, 2200 বছর কেউ থাকলে সেই সম্পত্তিটা তার হয় না। এটা দেবত্ব সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য ছিল। শিখ ভাইদের গুরুদুয়ারা সম্পত্তির উপরে কেউ যদি বসে থাকে সেটা তার নিজস্ব সম্পত্তি হতে পারে না, এবং যে কোনো ধর্মীয় সম্পত্তির উপরে রিলিজিয়াস এন্ডোমেন্টের ক্ষেত্রে এই লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য ছিল না। মোদি মুসলমান মহিলাদের এত ভালো চেয়েছে, মুসলিমদের এত ভালো চেয়েছে, তারা কি করলো যে এই 107টাকে তুলে দিল। অর্থাৎ কেউ যদি 2 মাস ওখানে বসে বলে আমি 12 মাস ধরে, 12 বছর ধরে এই জায়গাটায় বসবাস করছি, সে কিন্তু ওই জায়গাটার নিয়ে ক্লেম করতে পারে, মামলা হয়ে যেতে পারে, ওয়াকাফ সম্পত্তি থেকে সে ওখানে ভাগ নিয়ে নিতে পারে। এতদিন কিন্তু সেটা ছিল না। এবার বলতে পারে তা আইন সবার জন্য সমান, একইভাবে সবার জন্য সমানের পক্ষে আমি, নাগরিকের আইন সমান হওয়া দরকার, এর পক্ষেই আমি। কিন্তু আপনি যদি দেখেন কোন আপনাদের এখানে বিখ্যাত মন্দির বিষ্ণুপুরে বিখ্যাত মন্দির, ওই মন্দির ট্রাস্টের যদি কোনো সম্পত্তিতে কেউ 12 বছর 14 বছর বসবাস করে, সে বলতে পারবে না তার সম্পত্তির মালিক হয়ে গেল। মালিক সেই মন্দির থাকলো, মন্দির কমিটি আইনের মাধ্যমে যখন চাইবে ট্রাস্টের মানে অ্যাক্ট অনুযায়ী তুলে দিতে পারে বা ফিরিয়ে নিতে পারবে। এটা যে কোনো ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে ছিল। কিন্তু মোদি এসে মুসলমানদের এত ভালোবাসবে, বলছে এটাকে তুলে দিতে হবে। এই ধরনের একাধিক সংশোধনী নিয়ে এসেছে, যেই সংশোধনী দিয়ে মানুষের অধিকারকে খর্ব করছে। আর একটা ভয়ঙ্কর আপনাদের বললে আপনারা অবাক হবেন, নতুন করে ওয়াকফ করার জায়গা মোদি সরকার বন্ধ করে দিচ্ছে। কেমন ভাবে বন্ধ করছে? একটু ঘুরিয়ে বলা হচ্ছে যে আপনি যদি 5 বছর ধরে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকেন তাহলে আপনি নতুন করে সম্পত্তি ওয়াকফ করতে পারবেন। এখানে একটা মজার খেলা ভাই, আপনি যে প্র্যাকটিসিং ইসলাম মানে, প্র্যাকটিসিং মানে সহজ ভাষায় গ্রাম্য ভাষায় যদি বলি, আপনি ধার্মিক, 5 বছর ধরে আপনি ধর্ম পালন করছেন, একটাও গুনার কাজ করছেন না, এক ওয়াক্ত নামাজ ছাড়ছেন না, প্রতি বছর নিয়মিত রোজা রাখছেন, মানে টোটালটাই মেনে চলছেন, একটাও বাইরে যাচ্ছে না। এখানে যদি সবাইকে ধরে চেক করা হয় 5 বছরে কারো না কারো একটা ফেল হয়েছে, তাহলে আপনার ওটা আপনি আর অফ করতে পারবেন না। আপনার ভালো চাইছে মোদি, বলছে মুসলমানদের ভালো করব, আর নতুন করে অফ করার রাস্তা বন্ধ করে দিচ্ছে। আচ্ছা, ইসলামের মধ্যে এই ধরনের কোনো প্র্যাকটিসিং ইসলাম, not practising ইসলামের কোনো ব্যাপার আছে? মুসলমান মুসলমান, মোদি আবার এখানে কে প্র্যাকটিসিং মুসলমান কে নন প্র্যাকটিসিং মুসলমান সেটা দেখাচ্ছে। এবার এই সার্টিফিকেটটা কে দেবে? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ডিস্ট্রিক্ট কালেক্টর, না এখানে মোদির দলের যে এমপি আছে, নামটা বলুন না গো, সৌমিত্র খাঁ বলবে, ও চাচা না তো তুমি আজকে ফজরের নামাজটা পড়ে এসোনি, তোমার কপালে দাগ নাই। এ মুরব্বী, তুমি এই বছরে রোজা 25টা রেখেছিলে, 5টা তুমি 3-4টা তুমি ছেড়ে দিয়েছো, বলতে পারতো? তাহলে প্রতিটা মানুষের সাথে সাথে একটা করে অফিসার দেবে নাকি মোদি? নামাজ পড়ছে কি পড়ে না, ও ফজরের নামাজ উঠলো কি উঠলো না, ও একটু গান শুনেছে নাকি, ও একটু সাইডে গিয়ে বিড়ি ফুকেছে কি ফুকেনি, সব দেখবে নাকি অফিসার? মানে এই ধরনের অবান্তর অবান্তর বিষয়গুলো আমি প্রথম থেকে বলেছি, এখনো বলছি, এই আইন কোর্টে গিয়ে মুখ থুবড়ে পড়বে। অলরেডি ধাক্কা খেয়েছে কোর্টে, আমাদের মামলাতে ধাক্কা খেয়েছে, আগামী দিনেও বাকিগুলো মুখ থুবড়ে পড়বে। তো বলার আমার কারণ হচ্ছে এটাই যে এই অবান্তর আইনের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। লড়াইটা কেমন ভাবে করতে হবে, এই আইনকে কিভাবে প্রত্যাহার করাতে হবে? দুই ভাবে প্রত্যাহার করাতে হবে। প্রথম হচ্ছে কোন দিকটা, আপনাকে আমাকে আইনের দ্বারস্থ হতে হবে।
লোহা দিয়ে লোহা কাটতে হবে। আইনের কিভাবে দ্বারস্থ হবেন? সুপ্রিম কোর্টে মামলা অলরেডি নওশাদ সিদ্দিকী করেছে। আপনাদের আমার সকলের অভিভাবক পীরজাদা আব্বাস সিদ্দিকীর নির্দেশনায় পার্টির গাইডলাইন মেনে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছি। প্রথম মামলা দিয়ে ধাক্কা খেয়েছে, আমার মতো অনেকে মামলা করেছে। দ্বিতীয় পন্থা কি? মাঠে ময়দানে থাকতে হবে। মাঠে ময়দানে থেকে এই আন্দোলন সংগঠিত করতে হবে এবং সাথে সাথে সরকার যাতে বাধ্য হয় সেই অবস্থায় থাকতে হবে। কেমন ভাবে বাধ্য হবে? শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদেরকে আন্দোলন চালিয়ে যেতে হবে। সুপ্রিম কোর্টে প্রথম ধাক্কা খেয়েছে মানে বসে থাকতে হবে এই ধরনের ব্যাপার নয়। কালকে একজন তৃণমূলের নেতার বক্তব্য শুনলাম, তিনি বক্তব্য দিতে দিতে বলছেন 5 তারিখ পর্যন্ত অপেক্ষা করো, তারপরে মিটিং করো, কোনো মিছিল করো। তার উদ্দেশ্যে বলছি, আপনাকে জ্ঞান দিতে হবে না, আপনার আপনার রাষ্ট্রকট আমরা ভালো করে জানি। আপনি শাসকের হয়ে চাটুকারিতা করছেন, ভালো করে করকে যান, কে আন্দোলন করবে না করবে আপনি ডিসাইড দেওয়ার কেউ নয়। আমি আপনাদের বলে যাচ্ছি, আরো বেশি বেশি করে আন্দোলন করবেন, আরো বেশি বেশি করে সংগঠিত করতে হবে। তবে আন্দোলনটা যেন শান্তিপূর্ণ হয়, গণতান্ত্রিক প্রক্রিয়াতে হয়। আপনাদের আন্দোলন যত বেশি বেশি ভাবে সংগঠিত করবেন, আন্দোলনের মাথাগুলো দিল্লিতে ইফেক্ট পড়বে, গুড ইফেক্ট হবে। দিল্লিতে আপনাদের আন্দোলনের আওয়াজ পৌঁছাতে হবে। আর আপনাদের আন্দোলনের মধ্যে যদি হিংসা হয়, কিন্তু দিল্লিতে কি হবে? ব্যাড ইফেক্ট পড়বে। আপনারা চাইবেন কি ব্যাড ইফেক্ট পড়ুক? চাইবেন? তাহলে আপনারা কি করবেন? আন্দোলনটা ঠিক যেমন শান্তিপূর্ণভাবে এসেছেন শান্তিপূর্ণভাবে যাবেন। কেউ প্ররোচনায় পা দিলে তার পাত্তা দেবেন না, তাকে প্রশাসনের হাতে তুলে দেবেন। যদি আমার সন্দেহ আছে এখন প্রশাসনের একটা অংশ কি করতে চাইছে, ভাঙড়ে দেখেছেন শান্তিপূর্ণ মিটিং এর উপরে লাঠিচার্জ হলো, মিছিল নিয়ে কলকাতায় আসছিল, লাঠিচার্জ হলো, মিটিং দিয়ে আসছিল, লাঠিচার্জ হলো, আবার আমাদের ছেলেদের নামে মামলা দিল। আপনারা সজাগ সতর্ক থাকবেন, গণতান্ত্রিক প্রক্রিয়াতে আপনারা আন্দোলন চালিয়ে যাবেন, আন্দোলন বন্ধ হবে না। কি যতক্ষণ না পর্যন্ত এই আইন প্রত্যাহার হচ্ছে আমাদের আন্দোলন, আমাদের আন্দোলন, ইনকিলাব, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। কেন্দ্র সরকারের এই কালা আইন মানছি না, মানবো না। কেন্দ্র সরকার নিয়ে আসে এই কালা আইন মানছি না, মানবো না। আমাদের রাজ্যে আন্দোলন নামে যাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে রাজ্য সরকার, তোমাকে জবাব দিতে হবে, দিতে হবে। আমাদের রাজ্যে যারা আন্দোলন করছে, মিটিং বানচাল করছে কেন? রাজ্য পুলিশ জবাব দাও। আমাদের রাজ্যে যারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে চাইছে তাদের মিটিং মিছিল বানচাল করছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আমি তৃণমূল কংগ্রেসের কয়েকটা চুরির গল্প শোনাবো, শুনবেন আপনারা? কেউ শুনবেন তো? ঠিক আছে। মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছিলেন বেগম রোকেয়া রিসার্চ সেন্টার করবার কথা, ওয়াকফ প্রপার্টি বা ওয়াকফ বিল্ডিং। সেই শিলাতে এখন গোবর দিয়ে করছে, কি বলে ওটাকে, গোবরে হয় না সময় গোবরের ঘুঁটে তৈরি হচ্ছে, এ তৈরি হয়েছে। সামনে চলে যাবো, সামনে চলে যাবো, আমি সামনে গিয়ে দেবো, সামনে গিয়ে দেবো। হ্যাঁ, বসুন। আমি কয়েকটা স্পেসিফিক ধরে বলছি। এই চিৎকার করছিলেন না অনেকজন যে দিল্লি গিয়ে আন্দোলন করো, ওই ব্যাটাগুলোকে চেক করলে দেখা যাবে ওই ব্যাটারা তো ওয়াকফ চুরি করে রেখে দিয়েছে, ওই জন্য এখানে আন্দোলন করতে বারণ করছে। নাম বলছি না, কুয়েস্ট মল আছে জানেন কলকাতায় পার্ক সার্কাসে, তার উল্টো দিকের গলি ধরে ঢুকতে হবে, উল্টো দিকের রাস্তা দিয়ে এক নেতা তৃণমূল কংগ্রেসের এমএলএ প্রায় 400 কোটি টাকার সম্পত্তি লুটে রেখে দিয়েছে। তার বিরুদ্ধে আন্দোলন হবে না? হবে আগামী দিনে। আমরা শুধু এই আইনকে প্রত্যাহারের জন্য রাস্তায় নামিনি, লাগাতার 10 বছর ধরে আন্দোলন করছি। এখন মানুষ সজাগ হয়েছে, সমস্ত ধরনের যত ওয়াকফ সম্পত্তি লুট করে রেখেছে সে তৃণমূলের যেই হোক না কেন সমস্তটা আমরা পার করে ছাড়বো। আমরা 10 বছর ধরে আন্দোলন চালাচ্ছি যে ওয়াকফ সম্পত্তি আপনার বার করতে হবে, লুটে রাখা যারা রেখেছে, ইললিগাল ভাবে যারা অকুপায়ার তাদের হাত থেকে নিতে হবে। কত ইললিগাল অকুপায়ার আছে, আমি একটা আরটিআই করেছিলাম, আরটিআই এর তথ্য অনুযায়ী।